পুরা পেয়ারটা নটটার চোখ দেখ সুন্দর, দেখেন একদম বড় মাথার কবুতর। আর যে নটটাকে সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা, মাদিটাকে সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওর কবুতরটা কিন্তু গিফটের কবুতরটা যাত্রাবাড়ির এক ভাই পেয়ে গেছে, তো উনি শুধু ডেলিভারি চার্জ দিছে, ওনার কবুতরের টাকাটা কবুতরটা দিয়ে দিছি। তো আজকে একটা সাপচিলা জাতের একটা কবুতর দেখাইতেছি, এটাও কিন্তু খেলার কবুতর, এই যে সাপচিলা জাতের এই কবুতরটা কিন্তু আজকে গিফট করা হবে। সর্বোচ্চ তিন জোড়া কবুতর যে নেবেন তাকে, আর প্লাস যদি সর্বোচ্চ শেয়ার এবং কমেন্ট যে করবে তাকে এই কবুতরটা গিফট দেওয়া হবে, ঠিক আছে? তো দর্শক অনেকেই লাস্ট ভিডিওতে কমেন্ট করছেন, একজনকে দিছি, আলহামদুলিল্লাহ। আপনিও শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, ইনশাআল্লাহ আপনাকে আপনার পেয়ে যাবেন এক জোড়া একটা কবুতর। আমি চেষ্টা করি যে ভালো একটা গিফট, অনেকে আজে বাজে কবুতর গিফট করে, আমি ভালো জাতের কবুতর না হলে দেবো না ভাই, কারণ এটা গিফট, এটা তার স্মরণীয় থাকতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে অরজিনাল অরজিনাল খেলার কবুতর, দেখছেন মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা কাজ করা মাদি দেখে আগে, সুন্দরী কাজ করা একটা মাদি দেখেন। কবুতরটা এত ফ্লাই ভালো, এটার ভালো নর মানে ভালো নর দিলে এটার বাচ্চা কিন্তু রেজাল্ট করে, এবং কবুতরটা উড়ায় মজা পাবেন। যারা উড়াইতে চান তারাই মাদিটা কালেক্ট, মাদিটা সাইজও বড় এবং মাদিটার সবচেয়ে মজার ব্যাপার হলো দেখেন, সবচেয়ে ভালো লাগার বিষয় একদম ঝুপ্পি মোজা। দেখেন মাশাআল্লাহ, ওর পায়ের চুড়িগুলো দেখছেন, দেখেন মোজা কাকে বলে। মাদিটা অনেক সুন্দর, যারা ভালো নর আছে তারাও নিতে পারেন মাদিটা। তো এই মাদিটা যদি কেউ কালেকশন করেন, মাদিটা একদম আটশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি নয় ভাই। আটশো টাকা হলে এই ফুল চুড়ি মোজার এই মাদিটা কালেকশন। চোখের দানাগুলো দেখছেন একদম অস্থির, মাত্র আটশো টাকা। দর্শক একটা খাকি নর। আচ্ছা এই কবুতরটা দেখেন, জাস্ট চোখটা দেখেন কাজ লাগে, আর যার থেকে আনা ওনার বাসায় সবচেয়ে ওনার পছন্দের কবুতর। আর এটার বাবাটার বয়স মিনিমাম হবে দশ থেকে পনেরো বছর, এত পুরনো কবুতর উনি পালতেছে প্রায় ছয় সাত বছর ধরে এই কবুতরের বাচ্চা এটা। তো এই কবুতরের বাচ্চা আমার একটা কথা বলছি শাওন ভাই, এইটার বাচ্চা যদি আমি একশো কিলো দূরে থেকেও ছাড়ি, এটার বাচ্চা আমার বাসায় মিস করবে না, সব কবুতর আমার মিস হইলো। কবুতরটা হেভি শক্তিশালী, অনেক পুরান ব্লাডের একটা কবুতর। এবং এই খাকি কবুতর এখন নাই ভাই। এই দেখেন বডির আইসটাগুলো দেখেন, দেখছেন? এই সেম মাদি থাকে এরকম বিগ সাইজের, আমাকে দিতে পারেন। কবুতরটা আমি ছেড়ে দেখাই। কবুতরটা খুব চড়া একটা দাম দিয়েছি ভাই, এই কবুতরটার জন্য প্রায় তিরিশ কিলো দূরে থেকে দূরে যাওয়া লাগছে। তো দেখেন ওর পুরা বাজ পাখির মতো, ওর বাবারে বাবা, পুরা বাজ পাখির মতো চলন বলন। নটটা যদি কারো ভালো লাগে মাত্র বারোশো টাকা হলে কালেকশন করবেন। একটা কথা বলতে পারি, যদি ভালো মাদি দিতে পারেন ওর বাচ্চা পঞ্চাশ ষাট সত্তর কিলো কোনো মিস হবে না ভাই। দেখেন বাবারে বাবা, খুবই খুবই হিংস্র।
মাদি নটটা যদি কারো ভালো লাগে একদম বারোশো টাকা, দামাদামির অপশন নাই, ভালো লাগলে কালেকশন করতে পারেন। নীলা কাজ করা একটা মাদি কবুতর, তো এটা হলো নীলা কাজ করা একটা মাদি। এগুলো একবারে পুরান জাতের, অরজিনাল পুরান জাতের বুট ঠোঁটের একটা মাদি। এবং পুরান জাত এই কারণে বলি, এগুলার কোনো এগুলোর ভিতরে কোনো ক্রস নাই। অনেক কবুতর দেখবেন যে ক্রস, এইগুলোর ভিতরে কোনো ক্রস হবে না, এইগুলো জেনুইন বিট। দেখছেন ঠোঁটের মাথা দেখছেন, দেখেন মাদি এটা, ই রে বাবা বিগ সাইজের মাদিটা, খাটো পায়ের খুব সুন্দর মাদিটা। দেখেন নজরও অনেক পাকা চোখের একটা কবুতর, দেখেন দেখছেন। তো এটা হলো মাদিটা, মাদিটা একটু ছেড়ে দেখাই। তো মাশাআল্লাহ দেখেন সাইজটা এত সুন্দর। তো এই কাজ করা মাদিটা যদি কেউ কালেক্ট করেন, মাদিটা একদম এক হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামি করলে বিক্রি হবে না। এটা হলো নীলা কাজ করা একটা মাদি। এটা আমি একটা কথা বলি, এটার সাথে আমি যে নটটা পাইছি এটার সাথে একটা সিলভার not দেওয়া বাচ্চা করছে, বাচ্চা নট সব সিলভার আসে। যদি কারো ফুল ফ্রেশ সিলভার not থাকে, আপনি এক জোড়া বাচ্চা নিয়ে দেখবেন, যে আমার কথা না মিলে মাদি আমাকে দিয়ে দিবেন, একদম ফুল কাজ ইয়া সিলভার বাচ্চা কাটবে। যাদের ভালো লাগে মাদিটা কালেকশন করবেন, একদম এক হাজার টাকা পড়বে। আপনার কেউ ভাইবেন এটা আবার নর না ভাই, এটার ফুল হিটে আছে মাদি কবুতর, একদম এক হাজার টাকা। দর্শক এখন দেখাবো এক জোড়া মাক্সি গিরিবাজ। এইগুলো আসলে ফ্লাই টাইম যদি বলি অস্থির ফ্লাই টাইম, পুরান জাতের কবুতর, সকাল সন্ধ্যা ফ্লাই টাইম গ্যারান্টি, এবং যেমন ফ্লাই টাইম তেমন তার রেজাল্ট। এইগুলো রেজাল্টের দিক থেকে অনেক ভালো, ওল্ড ব্রিডের জেনারেশন। এই দেখেন মার্শাল্লাহ, দেখছেন একদম চোখ দুইটা অস্থির, কবুতর দুইটা পাখার দিক থেকে একশো একশো। তো যদি এই মাক্সি গিরিবাজটা কেউ কালেক্ট করে, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে কালেকশন করতে পারেন। কবুতরগুলোর চোখগুলো অনেক ভালো। জাস্ট মাদিটাকে একটু দেখাই, এক শুধু একটা কবুতর একটু দেখাই। দেখেন এই হলো মাদির চোখ, পাখার দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই দেখুন। তো যারা এই ধরনের কালারিং কবুতর পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারেন। যদি ভালো জিনিস নিতে চান তাহলে নিতে পারেন এই পেয়ারটা একদম বারোশো টাকা। দর্শক কেউ দামাদামি করবে না, সর্বোচ্চ দুইশো টাকার মতো লাভ হবে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম বারোশো টাকা। দর্শক কোবরা জাতের একটা নর, এইটার বাচ্চা চার সাইড রেজাল্ট করে, চার সাইডেই যারা রেস রেস করেন বা রেজাল্ট করতে চান এই নটটা নিতে পারেন। এটা কোবরা জেনারেশন একটা নর, চোখ যেমন কবুতরটার দেখছেন, কবুতরটা পাখাটা দেখাই, দমবাজু পুরা পিওর কালো এবং বিগ সাইজ। এটা বিডার কবুতর, মেন কবুতর, যার বাসার থেকে আনা তার মেন কবুতর। তো এই কোবরার সাথে মাদিও আছে, এটার মাদি দিচ্ছি, মাদিটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে। দেখেন মাদিটার চোখের প্যাটার্নটা আমি দেখাই একটু, কত ভালো একটা মাদি, বিশ্বাস করলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটা মাদি। মাদিটা ছেড়ে দেখাই। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে, কেউ চাইলে কোবরা জোড়াটা সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। যদি জোড়াটা কেউ নেয় রাখা যাবে একবারে দুই হাজার টাকা। আর যদি নটটাকে সিঙ্গেল নেয় একদম পনেরোশো টাকা, মাদিটাকে সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা। অনেকে যেভাবে সিঙ্গেল চান ওইভাবে দেওয়া যাবে। এইগুলো শুধু বাচ্চা করার জন্য নেবেন, বাচ্চা ছাড়াছাড়ি বা উড়ার জন্য খুব ভালো হবে ভাই। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করতে পারেন। একদম দুই হাজার টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না ভাই। কারণ এগুলো যার কবুতর যার থেকে আনা ওনার মেইন কবুতর এগুলো। আর নটটার বাচ্চা রেজাল্ট কখনোই হারায় না সহজে। তো যাদের ভালো লাগবে, যারা ভালো খেলার কবুতর যাচ্ছেন, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। গাংচিল একদম মেইন লাইনের গাংচিল এটা, যারা গাংচিল চিনে। এগুলো একচল্লিশ কিলো টুর্নামেন্টের নর্মালি দুইটাই ব্যাগ আসা। দেখেন সাইজ কাকে বলে ভাই, মাশাআল্লাহ। কবুতরটা সর্বোচ্চ দশ পনেরো দিন ভিতরে ডিম দিয়ে দিবে এই গাংচিল পেয়ারটা, একদম সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন ভিতরে ডিম দিয়ে দিবে। কবুতর দুইটা আমি একটু দেখাবো, যদিও আজকে ওয়েদার তেমন ভালো না। যদি কবুতর মানে লং টাইম পালার জন্য কবুতর নেন, যে শুধু বাচ্চা কাচ্চা করবেন ভালো জাতের। দেখেন এ হলো নরের চোখ, এটার বাচ্চা সব গাংচিল বাচ্চা আসে। এই কবুতরটা কিন্তু পাঁচটা ছটা সেল খাওয়া একটা কবুতর। এটা অরজিনাল নারায়ণগঞ্জের গাংচিল কবুতর, মাশাআল্লাহ। দেখেন সাইজ কি, মাশাআল্লাহ, দানব ভাই, একটা কবুতর দানব। মাদিটা, এগুলোর বাচ্চা কাজ লাগে রে আসে। এগুলো চিচি বাচ্চা হইলে এক হাজার টাকা জোড়া নিয়ে যায় যার থেকে আনা। তো যাই হোক, জোড়াটা যদি কারো ভালো লাগে একদম কোনো দামাদামি না করলে একদম পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে। আর যে সিঙ্গেল সিঙ্গেল হয় নটটা একদম এক হাজার টাকা পড়বে, মাদিটা একদম এক হাজার টাকা। নটটা সম্ভবত এক হাজার টাকা দেওয়া আমার বাসায় একজন এসে নিতে পারে, তারপর যদি থাকে এটা ইনশাল্লাহ ভাগ্য। যাদের ভালো লাগবে গাংচিল জোড়াটা একদম পনেরোশো টাকা হলে কালেক্ট করতে পারেন। একদম অরজিনাল সবুজ গলা, দানব ভাই, দানব ভাই। এইটার বাচ্চা এত ভালো রেজাল্ট করে ভাই, কি বলবো। কবুতরের চোখ দেখেন, এইগুলা সচরাচর কারো পেজে পাইবেন না। আর পেয়ারটা কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিবে। আমি একটা কথা বলতে পারি, কবুতরগুলো জাস্ট চোখ দেখবেন, গলার বানগুলো দেখবেন, অ্যাক্টিভনেসটা দেখবেন। দেখেন দানব ভাই, পুরা পেয়ারটার নটটার চোখ দেখেন, ঠিক আছে? জাস্ট এইটুকু সময়ের ভিতরে তিনবার মতো বিডিং করবে। তো যাই হোক, আর বিডিং করার দরকার নাই। কবুতর দুইটা জাস্ট দেখেন, সবুজ গলা কাকে বলে। যারা উড়াবেন দুর্দান্ত উড়বে মাশাআল্লাহ দিলে। আর কবুতর তো রেজাল্টের দিক থেকে খুব বেস্ট হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের বেস্ট কালেকশন দেওয়ার জন্য। এরকম সবুজ গলা কবুতর খুব কম পাওয়া যায়। একদম মাথা গরম একটা কবুতর, দেখেন চোখগুলার রিং মানে জুম করে, মানে এক হাত, পুরো এক হাত সাইজ কবুতরটা দেখেন। মাদি তো মনে করেন একদম বুলডোজার সাইজ, মানে এইগুলো একবারে যদি আমি এক কথা বলি পুরো রেসারের সাইজ। তো এই সবুজ গোলা পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কেউ যদি ভালো এক জোড়া জাত নিতে চান এই জাতটা নিতে পারেন। একদম জোড়াটা দুই হাজার টাকা পড়বে। মাদিটা আমি একটু দেখাই। কারো যদি এই পেয়ারটা নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি কিনা ঠকে গেছি, আমার কাছে নিয়ে আস নিয়ে এসে পড়েন, আমি টাকার সাথে সাথে রিটার্ন দিয়ে দেবো জবানে, ঠিক আছে? সাথে সাথে রিটার্ন দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। আজকে কবুতরগুলা মানে দেখা, শুধু দেখার মতো মাশাল্লাহ। যাদের ভালো লাগে পেয়ারটা দুই হাজার টাকা হলে কালেক্ট করতে পারেন। তো দর্শক, নটটা হলো আর্মি লাইনের, আর মাদিটা হলো বেজি আর আর্মি দিয়ে করা। তো সাইজটা দেখেন কবুতরগুলো, এইগুলা মানে কি বলবো, ভালো পালোয়ার হাতের কবুতর আনলে ভাই আপনি ভালো ফলাফল পাবেন, এবং ভালো একটা জাতের কবুতর নিলে আপনার কোনো সময় ঠকবেন না, ঠিক আছে? এই ধরনের কবুতরগুলো আপনি কখনোই হতাশ করবে না। আপনি দশটা বাচ্চা নেন, এগুলার বাচ্চা আপনি যেমন উড়ার মজা পাইবেন, তেমন আপনি যদি বলেন যে আমি আসলে এই কবুতরগুলা আমি যার থেকে কিনছি ওনার হলো ব্যাগ ব্যাগ আসা ব্যাগ আসা যেরকম উনি লটে গত সিজনে কবুতর বিক্রি করছে, এই সিজনে এসে ব্যাগ করছে। আর এটার নটটা কিন্তু কাটামণি, হ্যাঁ নটটা কিন্তু কাটামণি লাইনের কবুতর। তো এই আর্মি জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না ভাই। এইগুলো অরজিনাল রিং দেওয়া আছে খেলার কবুতর, যে আমি নটটা একটু দেখাই। এই যে সিঙ্গেল সিঙ্গেল নিলে এগুলো এক হাজার টাকা পার পিস পড়বে, এর নিচে হবে না ভাই। দমবাজু পুরা কালো, মাদিও পড়বে এক হাজার, নরও পড়বে এক হাজার টাকা যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? যেমন সাইজ তেমন তার অ্যাক্টিভনেস। যাদের ভালো লাগে পেয়ারটা পনেরোশো টাকা হলে নিতে পারবেন একদম। অরজিনাল সিলভার লাইনে একটা বেজি পেয়ার, একদম মাথা নষ্ট। একদম যারা র বেজি খুঁজতেছেন তাদের জন্য জাস্ট মাথার গেট আপটা দেখেন নরের মাদির।
চোখটা দেখেন কবুতরটার, দুইটা কবুতরই যেরকম সাইজ মাশাল্লাহ, কালারটা দেখছেন একদম অরজিনাল সিলভার লাইনের বেজি। তো এই বেজি জোড়াটা যদি কারো ভালো লাগে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম কেউ দামাদামি করতে পারবেন না ভাই। যদি সিঙ্গেল not টানেন একদম দেড় হাজার টাকা পড়বে, মাদিটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ, পনেরোশো পনেরোশো নিলে ভাঙিয়ে নিলে পনেরোশো টাকা পার পিস পড়বে। আর যদি জোড়া নেন জোড়াটা একদম পঁচিশশো টাকা। নটটা একদম ফুল অ্যান্ড ফাইনাল কাজ ভাঙা চোখ, পুরা চোখটাই ওর মানে কি বলবো এত সুন্দর একটা চোখের কবুতর। নটটা আমি যদি একটু দেখাই চোখটা দেখেন, এই চোখের কবুতর এখন দেখি না, খুবই মানে কি বলবো এক কথায় বলতে গেলে বিলুপ্ত হয়ে গেছে। এগুলো অরজিনাল রব জাতের বেজি। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কিন্তু একদমই ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। তো এই এটার বাচ্চা বিক্রি করলে আপনার টাকা উঠে যাবে। আর লাল খাকি মাদি এখন সবচাইতে আনকমন প্রোডাক্ট। লাল খাকি মাদি দানব সাইজের একটা মাদি, খুবই সুন্দর। মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে এত সুন্দর লাগবে মাদিটা দেখেন। তো এই লাল খাকি মাদিটা একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামি হবে না ভাই। কবুতরটা মল্টিং কাটলে আমি বিক্রি করবো না, ঠিক আছে? মল্টিংয়ের কারণে মাদিটা কম দিতেছি, একদম এক হাজার টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এটা চায়না খাকি মাদি, কাজলা গিয়ারের নতুন বাচ্চা, নয় পর নয় পরের বাচ্চা, এখনও পুরোপুরি কালারই দেখেন, পঁচিশের ট্যাগ দেওয়া। দেখে ওর মাথাটা এত সুন্দর, এটা কিন্তু অরজিনাল চায়না খাকি, কোনো ধরনের মানে ডিফেক্ট নেই কবুতরটার। আর কবুতরটার সাইজ দেখেন মাশাআল্লাহ, খুব ভালো একটা সাইজের। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে একদম এক হাজার টাকা হলে এই চায়না খাকি মাদিটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি নেই। অনেকে আমার কাছে এই চায়না খাকি মাদি চাইছিলেন, আমি দিতে পারিনি। যাদের ভালো লাগবে মাদিটা একদম এক হাজার টাকা। এই যে একটা চুইনানোর কবুতরটা একদম পাকা পাকা বুট ঠোঁটের, ঠিক আছে। কবুতরটা একটু লেজে কালো আছে দেখে, দেখছেন একটু একটু কালদম কালদম স্টাইল আছে, কিন্তু কবুতরটা কিন্তু চুইনার ঘর থেকে আসে একদম। কবুতরের বয়স পাঁচ ছয় বছর উপরে হবে, খুব ভালো জাতের একটা চুইনা নর। আপনারা যদি কালদম ভাইবা নেন নিতে পারেন, ঠিক আছে। আমি তর্ক না করি, কবুতরটাকে যারা উড়াতে চান এটার ব্লাডটা খুব ভালো, এটা ইন্ডিয়ান চুইনা জাতের কবুতর। তো এই নটটা একবারে এক হাজার টাকা নিতে পারবেন। বিগ সাইজের যাদের মাদি আছে চুইনা, তারাই নটটা কালেক্ট করতে পারেন, একদম এক হাজার টাকা। এই কবুতরটা কিন্তু আমাদের বাংলাদেশি চুইনা মাদি দিয়ে করা, ঠিক আছে, যার কারণে কবুতরটা রেজাল্টও খুব ভালো আসে মোটামুটি। এটাতে একুশ কিলো এক সাইড করা আছে, এরপর আর এটার পাল্লায় দেয়নি ভাই, ঠিক আছে। এখন এটা বাচ্চা নিতেছে আর কি, যাদের ভালো লাগবে এটা নিতে পারেন একদম এক হাজার টাকা। এখন বেজি লাইনের একটা পেয়ার আছে, খুব সুন্দর কবুতরটা, একদম সরস একটা কবুতর মাশাআল্লাহ। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, নটটা চড়া চোখের, বাচ্চারে ভাই উড়বে এগুলার একদম মানে কলেজে শান্তি হয়ে যাবে গা। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন, পেয়ারটা খুবই ভালো একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে বেজি লাইনে পেয়ারটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা একটা ফার্স্ট ক্লাস একটা পেয়ার, বিগ সাইজের, খুবই সুন্দর। দেখেন একদম বড় মাথার কবুতর। তো পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকা হইলে কালেকশন করবেন ভাই, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে মাত্র বারোশো হলে কালেকশন করতে পারেন। দর্শক দুইটা অরেঞ্জ চিলা নর, তো যার ভালো লাগবে নট দুইটা কালেক্ট করতে পারেন। এই নটটা নিলে একবারে এক হাজার টাকা, আর এই নটটা নিলে পিসের নটটা নিলে একদম সাতশো টাকা। একদম ফুল অরেঞ্জ দুইটা নট, যাদের ভালো লাগবে দুইটা নট একসাথে নিলে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে নট দুইটা কালেকশন করতে পারেন। একদম পুরান জাতের যে চিলা কবুতর, এই চিলা কবুতর অরেঞ্জ চিলা যেটা বলে। দর্শক এক জোড়া সিলভার কবুতর ছেড়ে দেখাই, পুরা যদি মজা না পান ভাই টাকা ফেরত, এরকম এক জোড়া সিলভার। তো অনেকেই ফোন দিয়া বলতেছে শাওন ভাই সিলভার দেখান, সিলভার দেখান। আসলে সিলভার কবুতরগুলো এখন সবাই নিতেছে, যার কারণে আমরাই কালেক্ট করতে হিমশিম খেয়ে খাইতেছি। তো পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম তিন হাজার টাকা পড়বে এই সিলভার জোড়াটা। এবং যদি কেউ মাদিটা সিঙ্গেল নেয় একদম দুই হাজার টাকা, নটটা সিঙ্গেল নিলে একবারে বারোশো টাকা পড়বে, ঠিক আছে। আর জোড়াটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে। যার ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন, যেমন উড়ে মজা পাবেন তেমন কবুতর বাচ্চা, এগুলো বাচ্চা শুধু বাচ্চা সেল করবেন আর কিচ্ছু নয়। আপনি যে নেবেন ওনার এখানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম বাচ্চা ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে এই সিলভার জোড়াটা একদম তিন হাজার টাকা হলে কালেকশন করতে পারেন। দামাদামি করলে ভাই বিক্রি হবে না, যাদের ভালো লাগবে মূলত তারাই কালেকশন করতে পারেন। একটা কবুতর একটু দেখাই দিই, না দেখাই দিলে আবার বুঝবেন না আপনারা। এটা হলো মাদিটা, মাদি ভালো লাগলে কালেকশন করবেন পেয়ারটা।